রাস্তার পাশে প্রতিবন্ধী, ভবঘুরে ও অসুস্থ বৃদ্ধদের খোঁজ পেলেই রবিনহুডের মতো ছুটে যান মিল্টন সমাদ্দার ও তার দল। ফেসবুকে এরকম ভিডিও দিয়ে মানুষের কাছে অর্থ সহায়তা চান তিনি। মিল্টনের হিসাবে প্রতি মাসে সহায়তা হিসেবে জমা পড়ে গড়ে প্রায় ৫০ লাখ টাকা। এসব টাকা রাজধানীর দক্ষিণ পাইকপাড়া গড়ে তুলেছেন child and old age care. বর্তমানে সেখানে ২০ জনের মতো বৃদ্ধ বৃদ্ধা আশ্রিত রয়েছেন বলে জানান মিল্টন সমাদ্দার। আর সাভারে কেনা জমিতে নির্মাণ করেছেন ছয়তলা ভবন। সেখানে নারী, শিশু ও বৃদ্ধ পুরুষের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেখানে থাকছেন ২৪৫ জনের মতো। মিল্টন সমাদ্দারের দেওয়া তথ্য যাচাই করতে সাভারে আশ্রমে গিয়ে দেখা যায়, সেখানে সর্বোচ্চ ৫০ থেকে ৬০ জনের মতো আশ্রিত রয়েছেন। এছাড়া দুটি শাখায় মোট ৬০ থেকে ৭০ জন কর্মচারী রয়েছেন। তবে বিভিন্ন সময় ফেসবুকে লাইভে মিল্টন দাবি করেন তিনি আশ্রমের দুইটি শাখায় ৮ থেকে ৯০০ মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। স্থানীয়দের অভিযোগ, মিল্টন সমাদ্দার এসব কর্মকাণ্ডের আড়ালে অন্যদের জমি দখল করেছেন। এমনই একজন শামসুদ্দিন জমি দখল করেছেন এমনই একজন শামসুদ্দিন চৌধুরী। মিল্টনের সাভারে আশ্রমের পাশের জমির মালিক তিনি। বয়সের ভারে নুয়ে পড়া মানুষটির অভিযোগ, বহুদিন ধরে এই জমির দিকে মিল্টনের নজর রয়েছে। ঈদুল ফিতরের আগের দিন পরিবার সহ জমি দেখতে গেলে মিল্টনের সাথে কথা কাটাকাটি হয় তার। এক পর্যায়ে মিল্টন আশ্রমের মধ্যে পরিবারের সবাইকে আটকে নির্যাতন করে। ভুক্তভোগী শামসুদ্দিন চৌধুরী বলেন, জমিতে যাওয়ার রাস্তা আটকানোর কথা জানতে চাইলে মিল্টন ও তার বাহিনী পরিবারের সবাইকে আটকে নির্যাতন করে। ভয়ভীতি দেখিয়ে জমিটি দখল করার জন্যই মিল্টন এটি করেছে। আশ্রম পার্শ্ববর্তী বাসিন্দারাও মিল্টন সমাদ্দারের ভয়ে তটস্থ।